কাশফুল কবরের মোরাকাবা মুশাহেদার খেয়ালে দাঁড়িয়ে গেলেন। চক্ষুটা বন্ধ করে দেখতেছে পীর ভাইয়ের কবরে মুনকার নাকির দুইজন প্রবেশ করছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মুনকার নাকির প্রশ্ন করতেছে, প্রথম প্রশ্নটা হইল মার রাব্বুকা, তোমার রবকে। এরপরে মা দিনুকা, তোমার দিনকে। এরপরে মা নাবিউকা, তোমার নবীকে। তিন নাম্বার প্রশ্ন যখন করতেছি, খাজা মঈনুদ্দিন চিশতির পীর ভাইটা তিনটা প্রশ্নের জবাব দিতে পারে নাই। বলতেছে লাদ্রি লাদ্রি লাদ্রি, আমি কোনো কিছুই জানি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি কবরের ভিতরে না উপরে? এ জোরে কন, ভিতরে না উপরে? আমার খাজা মঈনুদ্দিন চিশতির রহমাতুল্লাহ আলাইহি উপরে দাঁড়ায়া দাঁড়ায়া কাশফুল কবরের মুরাকাবা মুশাহাদার খেয়ালে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ায় দেখতেছে পীর ভাইয়ের কবরের হালত। খাজা মঈনুদ্দিন চিশতি চক্ষু বন্ধ কইরা ডাক্কা মারলেন, ইয়া খাজা উসমান হারুনি, ইয়া খাজা উসমান হারুনি, আমার পীর ভাই কবরের মধ্যে বিপদে প্রশ্নের জবাব দিতে পারতেছে না। ইয়া খাজা উসমান হারুনি, আপনার কাছে আমার আবদার, আপনার কাছে আমার অনুরোধ, আমার পীর ভাইয়ের উত্তরটা কবরের ভিতরে এসে আপনি দিয়া যান। জবান খুলে বলুন আল্লাহু আকবার। প্রত্যেক মানুষের অন্তরে কিন্তু লোভ আছে, আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? লোভগুলি ছেড়ে দিতে হবে, হিংসাগুলি ছেড়ে দিতে হবে, তাকাব্বুরিগুলি ছেড়ে দিতে হবে। আমার আব্বুজিরা, নবীর উম্মতের দল কেন বললেন বাবুল রেজভী সাহেব এই ওয়াজ কেন ধরলেন? আল্লাহর দুইজন ফেরেশতার নাম ছিল, একজনের নাম ছিল হারুত, আরেকজনের নাম ছিল মারুত। কয়জনের নাম? জোরে কোন কয়জনের নাম? পেছনের বাবারা বলুন কয়জনের নাম? দুইজন ফেরেশতারা আমার আল্লাহকে একদিন ডাক মারলো, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তুমি নাকি মানুষ বানাইছো, টাঙ্গাইলের মুরব্বীদেরকে বানাইছো, তাদের ভিতরে নাকি এশক দিয়েছ, তাদের ভিতরে নাকি মোহাব্বত দিয়েছো। আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমি হারুত আর মারুত তোমার কাছে আর জি জানাই আল্লাহ, আমাদেরকে একটু এশক দাও, আমাদেরকে একটু মোহাব্বত দাও, আমরা দুনিয়ার জমিনে যাইতে চাই, এশক কি জিনিস আমরা একটু দেখতে চাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন হারুত আর মারুত কি দিতাম? জোরে কন্যা কি দিতাম? এশক দিত। কি দিত? এশক দিবার মহাব্বত দিব। হারুত আর মারুত বলেন আল্লাহ, মানুষ মানুষ রূপে মানুষ রূপে একটু এশক দাও, মহাব্বত দাও, আমরা দুনিয়ার জমিনে যা দেখতে চাই এশক কি জিনিস, এশক কি জিনিস, মোহাব্বত কি জিনিস একটু দেখতে চাই। নবীর উম্মতের দল গভীর মনোযোগ।
হারুত আর মারুতের ভিতরে আমার আল্লাহ এশক দিলেন, মহাব্বত দিলেন, তাদের দুইজনকে দুনিয়ার জমিনে পাঠালেন। পাঠানোর পরে হারুত আর মারুতের সামনে একজন মহিলা আসলো। মহিলা আসার পরে মানুষ রূপী ওই দুইজন ফেরেশতা হারুত আর মারুত দুইজনের শরীরে মহাব্বতের ভাব চলে আসছে, দুইজনের শরীরে ইশকের ভাব চলে আসছে। আসার পরে আল্লাহর দুইজন ফেরেশতা মহিলাটারে ধরতে চাই, মহিলাটারে ধরতে চাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কি করতে চায়? জোরে কন্যা, কি করতে চায়? মহিলাটারে ধরতে চায়। মহিলাটা বলেন, হারুত আর ও মানুষ, তোমরা দুইজন মানুষ, আমি মহিলারে ধরতে পারবা ভালো কথা, তবে ও তো আমি তো তোমাদের নাম ভালো করে জানি, তোমাদের একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। তোমাদের কাছে আমার একটা কথা, তোমাদের কাছে আমার একটা কথা, আমারে তোমরা ইসমে আজম শিখায়া দাও। কি শিখায়া দাও? জোরে কন্যা, কি শিখায়া দাও? ইসমে আজম শিখায়া দাও। যদি ইসমে আজম শিখায়া দিতে পারো তাহলে তোমরা আমাকে ধরতে পারবা। ওই হারুত আর মারুত বলেন, সত্য বলছো? হ্যাঁ সত্য বলছি, আমাকে তোমরা ইসমে আজম শিখায়া দাও। যদি ইসমে আজম শিখায়া দাও তাহলে আমরা আমি মহিলাকে তোমরা ধরতে পারবা। ওই হারুত আর মারুত মহিলার মহিলার লোভে পড়ে, মহিলার লোভে পড়ে ওই মহিলাকে এসকো মহিলাকে ইসমে আজম শিখিয়া দিলেন। যেই মাত্র ইসমে আজম শিখিয়ে দিলেন, আমার টাঙ্গাইলের মুরব্বী আব্বাজিরা, মহিলাটা ইসমে আজম বলিয়া ইসমে আজম পড়তে পড়তে ওই মহিলাটা আসমানের উপরে চলে গেলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। মহিলাটার আর ধরতে পারে নাই। কি করতে পারে নাই? জোরে কন, কি করতে পারে নাই? এখন ওনারা গুনাহগার হয়েছে নি? হ্যাঁ গুনাহগার হয়েছে। কি হয়েছে? জোরে কন, কি হয়েছে? ওই যে মহিলারে ধরতে চাইছে গুনাহগার হয়েছে। বেগানা নারীকে ধরা হারাম, হারাম, কথা কন ঠিক না? মহিলাটারে ধরতে গেছে, গুনাহগার হয়েছে। আমার আল্লাহ বলেন, হারুত আর মারুত, ও হারুত আর মারুত, আমি তোমার কাছে তোমাদের কাছে জানতে চাই, তোমরা মহিলাটাকে ধরতে গিয়া ভুল করছ, অন্যায় করছো, অপরাধ করছো। হারুত আর মারুত বলেন, আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমরা দুনিয়ার উপরে আখেরাতে বিচার চাই না, আখেরাতে বিচার চাই না আল্লাহ, আমরা দুনিয়াতে বিচার, আমাদের বিচার আপনি করুন, আমরা আখেরাতে আযাবে জ্বলতে চাই না, আখেরাতের মধ্যে আমরা থাকতে চাই না আল্লাহ, আমরা দুনিয়ার মধ্যে বিচার করুন। আমার আল্লাহ হারুত আর মারুতের বিচার দুনিয়ার জমিনে করলেন, দুনিয়ার জমিনে করলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
ভাই কিছু বললে বলে ফেলেন না, এগুলি এগুলি তো আমার ডিস্টার্ব হয়, মনে কষ্ট নেই না ভাই, এগুলি করলে আমার ডিস্টার্ব হয় আর কি। যদি কিছু বলেন সমস্যা নেই, বলেন আমি।
কথাটা আমি বলে নিই, অর্থাৎ প্রধান অতিথি আসবে, শুধু প্রধান অতিথির কথাই চলবে, আর ওই ওসি সাহেব দূরে কথা বলবে, বাস খালি সালাম বিনিময় করে তারপরে আসতেছে।
জি জি মোহাব্বত দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। একটু বসলে ভালো হয়। মুহাম্মাদ ওয়া আলা আলি। এ দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্রিসিঞ্জার, দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্রিসিঞ্জার, কেহ যাবে আগে বাই গো যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা মোহাম। যেই দরবারে বসছেন লা শাক্কা ফি, একজন আল্লাহর ওলির দরবারে বসছেন, ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি নাই? আমি দেখেছি খালেদা জিয়া তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, কথা কণ্ঠে কিনা? আমি দেখেছি উনি নির্বাচন করার আগে বাংলাদেশে যিনি islam প্রচার করেছেন, যিনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, বাংলার সম্রাট বাবা শাহজালালের মাজার জিয়ারত করেছেন, কথা কণ্ঠে কিনা? এমনিভাবে ওলি আল্লাহর দরবারে আমার ভাইজান সহকারে ওলি আল্লাহর দরবার পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। এজন্য আমার মুরব্বী আব্বুজিরা ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি নাই? এই আওয়াজ মানি না জোরে কোন দরকার আছে কি নাই? আল্লাহ নিজে বলেছেন, যদি আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর প্রেম, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, একজন ওলি আল্লাহর দরবারে বসিয়া যাও। কিতাবের মধ্যে লিখতেছে, হাজার হাজার বছর নফল ইবাদত বন্দিগি করলে যেই সওয়াবটুকু হবে, একটু কম সময় যদি আমি আর আপনি আল্লাহর ওলির দরবারে বসতে পারি, একটুক্ষণ সময় বসার কারণে হাজার হাজার বছর নফল ইবাদত বন্দিগির সওয়াব আমার আর আপনার আমল নামার মধ্যে আমার আল্লাহ দিবেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল। একটু জবান খুলে আমার সাথে বলুন, গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল্লাহ, বলো ইয়া বল্লা, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া বল্লা। লাল ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, ও হোদের ময়দান নবীর রক্তের কথা বলে। লাল ফুলকে বাগান থেকে তোলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া বল্লা, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া। হলুদ ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি তোকের কথা বলে। হলুদ ফুলকে বাগান থেকে তোলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। জবান খুলে কন মারহাবা। আমার দিকে তাকান একটু, জবান খুলে কন মারহাবা। সবাই একটু ডান হাতটা একটু উপরে তুলেন দেখি।
বলুন নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় তাকবীর, নারায় রিসালাত। আমার আব্বুজির আগাবীর মনোযোগ অন্তরে কান লাগান। অনেকক্ষণ সময় আমার বাইগন অতিথি সাহেব আসছে বিদায় অনেকক্ষণ সময় চলে গেছে। আমার আব্বুজির গভীর মনোযোগ, বলতেছিলাম উলি আল্লাহর দরবারে গেলে কি পাওয়া যায়? হুজুর এখন কি পাওয়া যায়? রহমত পাওয়া যায়। কি পাওয়া যায়? কতক্ষণ দেখা কি পাওয়া যায়? উলি আল্লাহর দরবারে গেলে রহমত পাওয়া যায়। আচ্ছা বলুন, আল্লাহর উলিরা ইচ্ছে করলে দিতে পারে কি পারে না? জুরে কোন পারে কি পারে না? বাবুল রেজভী সাহেব শিরিক করলেন না? শিরিক না। উলি আল্লাহদের কি এমন পাওয়ার আমার আল্লাহ দিয়েছেন, একজন আল্লাহর উলি যদি ইচ্ছে করে মুরিদের বাঙ্গা ঘর হাজির হইতে পারে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, একজন পীর যদি রে, একজন কামেল আল্লাহর উলি যদি ইচ্ছে করে মুরিদের কবরও হাজির হইতে পারে। বলতে পারেন রেজভী সাহেব শিরিক করলেন, শিরিক করলেন, পীর আবার মুরিদের বাঙ্গা ঘর কেমনে হাজির হয়? এই কথাটা আমার না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর জামিয়া ইউনুসিয়ার প্রতিষ্ঠাতা মাওলানা মুফতি নুরুল নুরুল্লাহ সাহেব, উনি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম মাশায়েখে চিশত। ওই কিতাবের মধ্যে আমার খাজা মঈনুদ্দিন চিশতির একটা ঘটনা তুলে ধরেছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার খাজা মঈনুদ্দিন চিশতির পীরের নাম, উনার পীরের নাম ছিল খাজা উসমান হারুনি। সুবহানাল্লাহ কন্যা, নামটা কি ছিল? খাজা উসমান হারুনি। উসমান হারুনির একজন মুরিদ ছিল খাজা বাবার পীর ভাই। কার পীর ভাই? জোরে কোন, কার পীর ভাই? খাজা মঈনুদ্দিন চিশতির পীর ভাই। মঈনুদ্দিন চিশতির পীর ভাইটা ডাক মারল, পীর ভাই আপনার কাছে আমার ফরিয়াদ, আপনার কাছে আমার আরজি, আমি যখন মারা যাব দুনিয়া থেকে বিদায় নেব, বিদায় নেওয়ার সময় আমি বিদায় নেওয়ার পরে আমার জানাজাটা আপনি খাজা মঈনুদ্দিন চিশতি পড়বেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ও তুই পাবি না রে মাবুদ মৌলা, পাবি না রে মাবুদ মৌলা, উসিলা বিনে অতর দেহ মন বি লাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেহ মন বি লাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ বানায়াছে কত জাতি, তার সাথে নাই প্রেম পীরিতি, আল্লাহ বানায়াছে।
জাতি তার সাথে নাই প্রেম প্রীতি, মানুষ বা নাই সে আল্লাহ প্রেমের কারণে। বলো মানুষ বা নাই সে আল্লাহ প্রেমের কারণে। অতর দেহ মন লাইয়া দে মুর্শিদের চরণে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। জানাজার নামাজটা কে পড়ব? জোরে কন্যা কে পড়ব? খাজা মঈনুদ্দিন চিশতি পড়ব। পীর ভাইটা কয়দিন যাইতে না যাইতে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আমার খাজা মঈনুদ্দিন চিশতি ওই পীর ভাইয়ের জানাজার কাজ সম্পূর্ণ করলেন। সম্পূর্ণ কইরা খাজা মঈনুদ্দিন চিশতির নিজ হাত দ্বারা কবরের জমিনে রাখলেন। কবরের জমিনে রাখার পরে উপরে বাঁশ দিলেন, দাড়ি দিলেন, মাটি দিলেন। মাটি দেওয়ার পরে আমার খাজা মঈনুদ্দিন চিশতি ডাক মারলেন, আজকে আমি কাশফুল কবরের মুরাকাবা করব। মুরাকাবা কইরা আমি দেখব আমার পীর ভাই কবরের ভিতরে কি অবস্থা। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কিতাবটা কমি অঙ্গনের বড় একজন আলেমে লিখছে। এই কিতাবটা আমার রুমের মধ্যে আছে। আমার আব্বুজিরা একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগান। আমার খাজা মঈনুদ্দিন চিশতির পীর ভাইটারে কবরে রাইখা খাজা মঈনুদ্দিন চিশতি কবরের উপরে দাঁড়াইয়া কাশফুল কবরের মুরাকাবা মুশাহেদার খেয়ালে দাঁড়িয়ে গেলেন। চক্ষুটা বন্ধ করে দেখতেছে পীর ভাইয়ের কবরে মুনকার নাকির দুইজন প্রবেশ করছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মুনকার নাকির প্রশ্ন করতেছে। প্রথম প্রশ্নটা হইল মার রব্বুকা, তোমার রবকে। এরপরে মা দিনুকা, তোমার দিনকে। এরপরে মা নাবিউকা, তোমার নবীকে। তিন নাম্বার প্রশ্ন যখন করতেছে, খাজা মঈনুদ্দিন চিশতির পীর ভাইটা তিনটা প্রশ্নের জবাব দিতে পারে নাই। বলতেছে লাদ্রি লাদ্রি লাদ্রি, আমি কোনো কিছুই জানি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি কবরের ভিতরে না উপরে? হ্যাঁ জোরে কন, ভিতরে না উপরে? আমার খাজা মঈনুদ্দিন চিশতির রহমাতুল্লাহ আলাইহি উপরে দাঁড়ায়া দাঁড়ায়া কাশফুল কবরের মুরাকাবা মুশাহাদার খেয়ালে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ায় দেখতেছে পীর ভাইয়ের কবরের হালত। খাজা মঈনুদ্দিন চিশতি চক্ষু বন্ধ কইরা ডাকটা মারলেন, ইয়া খাজা উসমান হারুনি, ইয়া খাজা উসমান হারুনি, আমার পীর ভাই কবরের মধ্যে বিপদে প্রশ্নের জবাব দিতে পারতেছে না। ইয়া খাজা উসমান হারুনি, আপনার কাছে আমার আবদার, আপনার কাছে আমার অনুরোধ, আমার পীর ভাইয়ের উত্তরটা কবরের ভিতরে এসে আপনি দিয়া যান। জবান খুলে বলুন আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি যখন খাজা উসমান হারুনিকে ডাক্কা মারলেন, কিতাবের মধ্যে সুন্দর করে নোট করতেছেন, লিখতেছেন। আমার আব্বুজিরা খাজা মঈনুদ্দিন চিশতি পীরকে ডাক দেওয়ার সাথে সাথে খাজা উসমান হারুনি কবরের ভিতরে আইসা তিনটা প্রশ্নের জবাব মুনকার নাকিরে দিয়া দিলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
ওলি আল্লাহদেরকে ক্ষমতা কে দিয়েছে? আরো জোরে কোন কে দিয়েছে? ওলি আল্লাহদের পাওয়ার আমার আল্লাহ দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এখন আল্লাহর ওলি হইতে গেলে নামাজের দরকার নাই, দরকার নাই, রোজার দরকার নাই, মা বাবার খেদমতের দরকার নাই। সুদি লাগাইবেন, হ্যাঁ জোরে কোন সুদি লাগাইবেন, ঘুষ খাইবেন। আমার আব্বুজিরা গভীর মনোযোগ, উলি আল্লাহরা কেমন ছিল, কামেল পীর মুর্শিদ কেমন ছিল। এই জন্য কবির ভাষায় কবি বলেছেন, আমার আব্বুজিরা যদি কামেল পীরের কাছে বায়াত রাসূল গ্রহণ করতে পারেন হাতের উপরে হাত দিয়া, এজন্য তো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। শুধু তাই নয়, আমার আল্লাহ আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও নবীর উম্মতের দল, যদি কামেল ওলি আল্লাহর দরবারে বসতে পারেন, বসার মতো বসতে দেরি হবে। আমার আল্লাহ বলেন, বান্দারে জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করতে দেরি করি না, আমি আল্লাহ মাফ করতে দেরি করি না। জবান খুলে বলুন আল্লাহু আকবার। উলি আল্লাহদের পাওয়ার কে দিছে? আরো জোরে কোন কে দিছে? আপনারা আশরাফ আলী থানভী সাহেবের নাম শুনছেননি? কথা কোন নাম শুনছেননি? আশরাফ আলী থানভী সাহেব একটা কিতাব লেখছে, কিতাবের নাম দলিল, কিতাবের নাম কেরামতে এমদাদিয়া। কিতাবটার নাম কি? কেরামতে এমদাদিয়া। কিতাবটার নাম কি? কেরামতে এমদাদিয়া। কেরামতে এমদাদিয়া আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী সাহেব একটা ঘটনা তুলে ধরলেন। আশরাফ আলী থানভী সাহেবের পীরের নাম হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। আলহামদুলিল্লাহ কইতেন না? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, উনার হুজরা মুবারকের মধ্যে গভীর মনোযোগ, হুজরা মুবারকের মধ্যে চার পাঁচজন খাদেম লইয়া কথাবার্তা বলতেছি। কত কতক্ষণ পরে হাজী সাহেব চার পাঁচজন মুরিদের মধ্যস্থ থেকে হাওয়া হয়ে গেলেন। কি হয়ে গেলেন? জোরে কোন কি হয়ে গেলেন? চার পাঁচজন মুরিদের মধ্যস্থ থেকে হাওয়া হয়ে গেলেন। আবার কতক্ষণ পরে ওই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি পুনরায় ঘরের ভিতরে চলে আসলেন। এসে বলতেছে, খাদেমেরা, ও আমার খাদেমেরা, আমার পিঠের মধ্যে একটু ব্যথা ব্যথা অনুভব হইতেছে, তোমরা একটা কাজ করো, আমার পিঠের মধ্যে একটু চাপা দাও। কি দাও? জোরে কন্যা কি দাও? পিঠের মধ্যে একটু চাপা দাও। একজন খাদেম আস্তে করে পীর মুর্শিদ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির লঙ্গিটা সরাইলেন। লঙ্গিটা সরাইতে দেরি হয়েছে, দেখতে পারেন পীর মুর্শিদের পিঠের মধ্যে রক্ত দেখা যায়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কি দেখা যায়? জোরে কোন কি দেখা যায়? পীরের পিঠের মধ্যে রক্ত দেখা যায়। খাদেম সাহেব ডাক মারলেন, বাজানো, ও আমার বাজান, আপনি তো ঘর থেকে চলে গিয়েছিলেন, আমাদের কাছ থেকে হাওয়া হয়ে গিয়েছিলেন, পিঠের মধ্যে কোনো রক্ত ছিল না, কেন আবার কতক্ষণ পরে ঘরের ভিতরে আসছেন, আপনার পিঠের মধ্যে রক্ত দেখা যায়, কারণটা কি? হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে, নবীর উম্মতের দল গভীর মনোযোগ। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, এই বিষয়টা তোমরা জানার দরকার নাই। খাদেমেরা বলেন, মুর্শিদ ও আল্লাহর ওলি, আমরা জানতে চাই, জানতে চাই। সুবহানাল্লাহ কন, আমরা জানতে চাই। পীর ডাক মারল, ও আমার মুরিদেরা, ও আমার খাদেমেরা, তোমরা ভালো করে জানিয়া রাখো, তোমাদের একটা পীর বাই নদীর মধ্যে বিপদ পড়ছে, নদীর মধ্যে জাহাজের মধ্যে টাইকা, জাহাজটা যখন আস্তে আস্তে করে আরে পানির মধ্যে ডুবে যাচ্ছিল, পানির মধ্যে যখন ডুবে যাচ্ছে, এমত অবস্থায় তোমাদের পীর বাইটা জাহাজের মধ্যে তাকিয়া ইয়া হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে চিৎকার মারছে, ইয়া হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে চিৎকার মারছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি গড় টিকা যাইয়া আমি আমার মুরিদের জাহাজটারে পিঠের মধ্যে লইছি। আর আসতে কইবেন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী সাহেবের কিতাবে ঘটনাটা তুলে ধরেছেন। নবীর উম্মতের দল হাজী সাহেব বলেন, আমি আমার মুরিদের আমি আমার মুরিদের জাহাজটারে পিঠের মধ্যে লইয়া কিনারার মধ্যে লাগাইছি। কিনারার মধ্যে লাগাইনোর পরে আমি পুনরায় আবার তোমাদের মধ্যস্তরে চলে আসছি, এই জন্য আমার পিঠ দ্বারা একটু রক্ত বাহির হয়েছে। আল্লাহর ওলিদের ইচ্ছে করলে এই কাল থেকে পরকাল, এবং আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ এমন বেলায়েতের পাওয়ার দিয়েছেন যে উলি আল্লাহরা চক্ষু বন্ধ করলে সোনার মদিনা দেখে কিনা, আরো জোরে কন দেখে কিনা। এমন ক্ষমতা আমার আল্লাহ দিছে, আমরা যদি ফেট ফিরিয়া লাগা লাভ হইব নি? জোরে কন লাভ হইব? নবীর উম্মতের দল আমাদের দরকার নামাজ, আমাদের দরকার রোজার, আমাদের দরকার হজ, আমাদের দরকার যাকাতের কথা কন ঠিক কিনা? ও আমি দুঃখে সুখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই, আমার কেহ নাই, বাজান তুমি বিনে এই জগতে দয়াল আমার কেহ নাই। খুঁজতে গিয়া আল্লাহ নবী আমি সামনে পাইলাম তোমার ছবি গো। ও আমার বাঁচার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই আমার মুর্শিদ তুমি বিনে এই জগতে দয়াল আমার।